এই জন্য এগুলো 10% ডিসকাউন্ট, কারণ এগুলো প্রফিট নেই আমাদের, একদম খুবই সীমিত।
এটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। তোমার আর এটার মধ্যে শুধু পার্থক্য এটাতে পলকা ডট আছে আর ওটাতে ইয়ে। ওয়াও ওয়াও, একটা শাড়ি।
সুন্দর, আপনার ব্লাউজটার সাথে মিলে গেছে। বসি আপু পলকাডট পরে আসছে।
হ্যাঁ আসলে তো দেখি এটা তোমাদের আর কি কি কালারের মধ্যে করছো?
এগুলো আপু, এগুলো ডিজাইনের তো হোয়াইট আছে একটা। আচ্ছা, এরপরে হচ্ছে শাড়িতে, এখানে শুধু শাড়িতে 10% না, এখানে বাকি যেগুলো আছে আমাদের ইন্ডিয়ান পার্টি শাড়ি 30%, একদম ডিরেক্ট এই এরো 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 সব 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 30% ডিসকাউন্ট, প্রত্যেকটা রতে 30% ডিসকাউন্ট পাবেন। ম্যাম ফরএভারে গেলে কি নেট প্রবলেম হবে
হ্যাঁ, পরে বারে দাঁড়াও, আমি নেট
তাহলে? এন্ড এখানে ওইখানে রাখেন বলছি।
জয়রায়নকে বলতে শেয়ার দিতে।
সো আপনারা কিন্তু 30% ডিসকাউন্ট পাচ্ছেন ইন্ডিয়ান শাড়িতে, মাসলিনে পাচ্ছেন হচ্ছেন, মাসলিনে হচ্ছে, দেখেন কোথায় চলে গেছে টাচ লেগে আবার।
ওয়াইফাই অফ করে পরে বারে দাদা ওয়াইফাই অফ করো না।
দেখেন তো ওয়াইফাই কোথায় যাবো কেমন, তাহলে কেমন কি কোনো ডাটা নাই, সিম নাই এটা।
এটাতে সিম আছে বা ডাটা শেষ হয়ে গেছে, আমি ডাটা কিনতেছি, কিনে দিচ্ছি, তারপর তুমি ওয়াইফাইটা অফ করো।
আচ্ছা, এন্ড ব্যাগ কিন্তু আমাদের ফরএভার তনিটা সামনেই হচ্ছে আমাদের ফরএভার তনির আউটলেট। এই যে দেখেন ফরএভার তনি, ওখানে আমি একটু পর যাবো, আমি নেটটা একটু ই করে নেই, কানেক্ট করে নেই। এরকম ওখানে অনেক ব্যাগ পাবেন, যেইটাই নিবেন ব্যাগ 30% ডিসকাউন্ট। এই ব্যাগে 30% না, ব্যাগে হচ্ছে 30% ডিসকাউন্ট। আমি আরো ব্যাগের কালেকশন দেখাবো, একটু ওয়েট করেন। দেখছেন এরকম ব্যাগ হচ্ছে 30% ডিসকাউন্টে। দেখেন এই যে কাস্টমাররা, এই যে আপু মনে হয়, এই যে মিলি আপু মনে হয় একটা ব্যাগ নিচ্ছে 30% ডিসকাউন্টে, দেখেন, দেখছেন? এন্ড এখানে যে জানবে, যেহেতু অনেক দূর থেকে, ও হো জুয়েলারিটার সাথে আবার একদম পারফেক্ট হয়ে গেছে। দেখেন শাড়িটা অনেক সুন্দর,
সুন্দর করে পড়ানো শাড়িটা।
শাড়িটা এখন সে কিনলেও কিনতে পারে। আমরা
না, অ্যাশ কালার পৃথিবীর সব থেকে সুন্দর কালার, এটা আমার সবাই জানে।
আবার নিউ মডেল।
অ্যাশ কালার এত সুন্দর।
এই কাস্টমার ভালো সার্ভিস দেন।
এটা কত প্রাইস?
এটা 12,500, আপনার জন্য 10% ডিসকাউন্ট এত দূর থেকে আসার কারণে।
আর না না, আপনাদের সবার জন্য 10। এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সোবার, দারুণ না এটা?
এখনই নিয়ে নিবে, নিয়ে নিবে ভাব, সমস্যা নাই, খুবই সুন্দর আপু, এটা শাড়ি সুন্দর আছে। ফরএভারে যাবো এখন, নেট দিচ্ছেন?
হ্যাঁ, ওয়াইফাই অফ করে দাও।
আচ্ছা, আমরা হচ্ছে এখন একটু ফরএভারে যাব।
দাও, অথবা তুমি আচ্ছা আচ্ছা ওয়াইফাই অফ করে দাও।
ওকে ওকে, এন্ড then আমরা হচ্ছে ফরএভার তনিতে এখন কতগুলো